খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বৃদ্ধ মা বাবাকে দেখাশোনা না করলে ছেলে মেয়েদের কোনো অধিকার নেই তাদের বাড়ি বা সম্পত্তিতে, এমনই কড়া বার্তা দিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি নিজ সন্তান হিন্দু বিধবার সম্পত্তি নিয়ে আদালত জানিয়েছে, বাপের বাড়ি নয়, সম্পত্তিতে অধিকার থাকবে শ্বশুরবাড়ির। প্রথম মামলাটি উত্তরপ্রদেশের 80 বছরের কমলকান্ত মিশ্র ও তার 78 বছরের স্ত্রীর। দম্পতির মুম্বাইয়ে দুটি বাড়ি থাকলেও তাদের বড় ছেলে সেখানে থাকতে দেননি। 2007 সালে Maintenance and Welfare of Parents and Senior Citizen অ্যাক্টের আওতায় ট্রাইব্যুনালে মামলা করেন তারা। ট্রাইব্যুনাল নির্দেশ দেয় ছেলেকে বাড়ি ছাড়তে হবে। তবে ছেলে বোম্বে হাইকোর্টে গিয়ে দাবি করে তিনি সিনিয়র সিটিজেন, তাই উচ্ছেদ করা যায় না। কিন্তু সুপ্রিম কোর্ট সেই রায় খারিজ করে জানায়, মা বাবাকে না দেখলে ছেলে মেয়ের তার বাড়িতে থাকার অধিকার নেই। বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ স্পষ্ট জানায়, মা বাবাকে না দেখলে তাদের সম্পত্তিতে সন্তানদের কোনো অধিকার নেই। মা বাবা চাইলে ছেলে মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে পারেন। এই সংক্রান্ত রায় দেওয়ার পূর্ণ ক্ষমতা ট্রাইব্যুনালেরও আছে। আদালতের নির্দেশ, 30শে নভেম্বরের মধ্যে ওই ছেলেকে বাড়ি ছেড়ে দিতে হবে এবং সে বিষয়ে হলফনামা জমা দিতে হবে। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, এই রায় সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা দেবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।